Sadia, আমরা কই আছি এখন বলো তো?
আমরা আছি এখন সামায়া বিচে।
সামাই beach.
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
Hello everyone, আজকে আমাদের পাটায়াতে লাস্ট ডে। আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা কোলার্ন আইল্যান্ডে যাব, আর আমরা আছি হচ্ছে বালিহাই বে রেসিডেন্স হোটেলে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের আগে প্ল্যান হলো আমরা সুইমিং পুলে একটু ঝাপাঝাপি করব, তাই আমরা হোটেলের লবিতে চলে এসেছি, কারণ এই লবি এরিয়ার পাশে আমাদের সুইমিং পুল। আমরা এখন সুইমিং পুলের দিকে যাচ্ছি। লবি এরিয়াটা বেশ সুন্দর আর সাজানো গোছানো, সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে। তবে সুইমিং পুলটা দেখে বেশ হতাশই হলাম, এত সুন্দর একটা হোটেলের এত ছোট একটা সুইমিং পুল আশা করিনি। এছাড়াও এখানে নামার ব্যবস্থাটাও তেমন একটা ভালো না, কোনো সিঁড়ি নেই এখানে, দেখতেই পাচ্ছেন। তবে ভালো বিষয় হলো পানির গভীরতা তেমন একটা নেই, সো যারা সাঁতার না জানেন তারা খুব ইজিলি নামতে পারবেন। আমরা আমাদের বালিহাই বে রেসিডেন্স হোটেলের অর্থাৎ পাটায়ার হোটেলের সুইমিং পুলে আছি।
মানে
আমরা এখন সুইমিং করে শাওয়ার নিয়ে চেক আউট করে বের হয়ে যাব। আর আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা যাব কোলার্ন আইল্যান্ডে। আমরা কোলার্ন আইল্যান্ডের যে সমস্ত বিচগুলো আছে বা ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো ভিজিট করে দেন আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা যাব ব্যাংককে। আমরা রেডি হয়ে গিয়েছি, এখন আমরা এই তো চেক আউট করছি আর আমাদের ডিপোজিটটা ফেরত নিয়ে নিচ্ছি। হ্যালো গাইস, সকালেই আপনাদের সাথে কথা হয়েছে
আজকে আমাদের থাইল্যান্ডে তৃতীয় দিন। সো আমরা আজকে মাত্র বের হলাম, চেক আউট করলাম, আর এখন আমাদের বাইক নিয়ে যাব, আমরা নাস্তা করব। নাস্তা করে বাইক জমা দিয়ে আমরা তারপর যাব হচ্ছে কোলানের।
কোলার্ন আইল্যান্ডের উদ্দেশ্যে। আর কোলার্নে কি কি আমরা দেখছি তা তো আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন, দেখতে থাকেন। আমাদের আজকে টার্গেট হলো বাংলাদেশি খাবার খাওয়া। অনেক থাই খাবার খেয়েছি, তেমন একটা ভালো লাগে না, কারণ তাদের টেস্টের সাথে আমাদের টেস্ট মিলে না। তো গুগল ম্যাপ খুঁজতে খুঁজতে আমরা হচ্ছে এই একটা রেস্টুরেন্ট পেয়েছি, বাংলা রেস্টুরেন্ট। তবে ব্যাড লাক, কারণ এই রেস্টুরেন্টে এসে দেখি যে বাংলা খাবার যিনি তৈরি করেন সেই শেফ নেই। সো আমরা এখন অন্য রেস্টুরেন্টের দিকে যাব, কারণ এখানে যেহেতু খাবার পেলাম না, দেখি সামনে অন্য কোনো রেস্টুরেন্ট পাই কিনা।
খুঁজতে খুঁজতে আমরা আরেকটা বাংলা রেস্টুরেন্ট পেয়ে গিয়েছি, দেখি এখানে খাবার মিলে কিনা। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ভরপেট খেতে পারলাম। খুব সুন্দর একটা নাস্তার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আমরা ডিম, রুটি আর হচ্ছে ভেজিটেবল নিয়েছি নাস্তায়। খাবারের টেস্টটা বেশ ভালোই। অনেকদিন পর বাংলাদেশি স্বাদ পেলাম। খাওয়া দাওয়া শেষ করে আমাদের এখন টার্গেট হলো আমরা গতকাল যে বাইকটা রেন্ট করেছিলাম সেই বাইকটা জমা দিতে হবে। আমাদের থাইল্যান্ড সিরিজের আগের ভিডিওগুলো যদি মিস করে থাকেন তাহলে উপরে I button থেকে দেখে নিতে পারেন এবং সকল ভিডিওর আপডেট পেতে আমাদের channel Sariyan and Sadia subscribe করতে ভুলবেন না এবং Facebook page Sariyan Sadia follow দিতে ভুলবেন না। এই হচ্ছে ওয়াকিং স্ট্রিট, সেই বিখ্যাত নামকরা ওয়াকিং স্ট্রিট। দিনের বেলা এখানে গাড়ি ঘোড়া চলে আর রাতে রাস্তা বন্ধ করে দেয়, সবাই এখানে আনন্দ ফুর্তি করে আর কি। আমরা ওয়াকিং স্ট্রিটের ওপর দিয়ে বাইক চালিয়ে এগিয়ে যাচ্ছি আমাদের বাইক জমা দেওয়ার উদ্দেশ্যে। আর এই তো বাইক জমা দেওয়া শেষ করে আমরা চলে এসেছি বালিহাই জেটি ঘাটে। ওয়াকিং স্ট্রিট থেকে 5-7 মিনিটের হাঁটার পথ, আমাদের হোটেল পার হয়ে এই জেটি ঘাটে আসতে হয়, আমরা হেঁটেই চলে এসেছি। সকাল সকাল সবাই চলে এসেছে আমাদের মতো, যে যার মতো প্যাকেজ নিবে অথবা কেউ চাইলে ফেরিতে কোলার্ন আইল্যান্ড ভিজিট করতে পারবে। আর আজকে আমাদের টার্গেট হলো কিভাবে খুব কম খরচে কোলার্ন আইল্যান্ড এক্সপ্লোর করা যায় তার সকল ডিটেল আপনাদের সাথে শেয়ার করা। আমরা পার পার্সন 30 বাত করে ওয়ান ওয়ে ফেরির টিকিট কেটে নিলাম। ও হ্যাঁ, এখানে কিন্তু কোনো টিকিট আপনাকে প্রোভাইড করবে না, তারা জাস্ট পেমেন্টটা রাখবে। এই তো আমরা ফেরিতে উঠে পড়েছি আর সবাই লাইফ জ্যাকেট পরে নিচ্ছে বিধায় আমরাও লাইফ জ্যাকেট পরে নিচ্ছি, কারণ অবশ্যই সেফটি ফার্স্ট, তারপরে হচ্ছে আমাদের ভ্রমণ। এই তো আমরা ফুল প্রিপারেশন নিয়ে নিয়েছি ফর আইল্যান্ড হপিং। আমরা যেহেতু কোনো ওয়াটার অ্যাক্টিভিটিস নিব না তাই আমরা ফেরিকে বেছে নিয়েছি, কিন্তু আপনারা যদি ওয়াটার অ্যাক্টিভিটিস করতে চান এবং যদি স্পিড বোট ভয় না করে থাকেন তাহলে অ্যাডভেঞ্চার জার্নি পেতে চাইলে আপনারা স্পিড বোট ভাড়া করে ডে লং প্যাকেজ নিয়ে নিতে পারেন। প্যাকেজের সাথে লাঞ্চও ইনক্লুড থাকবে। প্যাকেজের রেট সাধারণত অ্যাক্টিভিটিস ভেদে 1000 থেকে 2000-এর মধ্যে হয়ে থাকে। স্পিড বোট জার্নিটা হয় 20 মিনিটের, আর আপনি যদি ফেরিতে জার্নি করেন সেক্ষেত্রে 30 থেকে 40 মিনিট সময় লাগবে। যদি আপনি উত্তাল সমুদ্র উপভোগ করতে চান, অ্যাডভেঞ্চার জার্নি চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি স্পিড বোট জার্নিটা করতে পারেন। আর যদি আমাদের মতো ভয় পান তাহলে অবশ্যই ফেরি জার্নি হবে আপনার জন্য সুইটেবল।
আমরা চলে এসেছি কোলার্ন আইল্যান্ডে, আর এখানকার ম্যানেজমেন্ট এতটাই ভালো, স্পিডবোট থেকে নামার ব্যবস্থা খুব সুন্দর করে দিয়েছে তারা। এছাড়াও ফেরি থেকেও ওঠা নামার ব্যবস্থাও খুব সুন্দর, একদম নির্ভয়ে ইজিলি চলাফেরা করতে পারবেন। এখান থেকে আপনারা বাইক রেন্ট করতে পারবেন, এছাড়াও চাইলে বেশি মানুষ হলে বড় গাড়ি নিয়ে নিতে পারবেন, কিন্তু অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন, না হলে ট্রান্সপোর্ট পেতে বেশ ঝামেলা পোহাতে হতে পারে। আমাদের আসলে আসতে আসতে বেশ দেরি হয়ে গিয়েছে, তাই আমাদের একটু রেট বেশি দিয়ে বাইক নিতে হলো। কিন্তু আপনারা যদি সকাল সকাল আসেন তাহলে মোটামুটি 300 বাথের মধ্যে আপনারা বাইক পেয়ে যাবেন। আমরা 2 ঘন্টার জন্য একটা বাইক নিয়ে নিলাম 500 বাথে। আর পার্সোনালি বাইক রেন্ট করতে চাইলে অবশ্যই আপনাকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স সাথে রাখতে হবে। এখন আমরা প্রথম বিচ দেখার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি নাভান বিচের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি নাভান বিচে। কোলার্ন আইল্যান্ডের ফার্স্ট ভিউ পয়েন্ট হলো আমাদের এই নাভান বিচ। বিচে যেহেতু চলে এসেছি তাই অবশ্যই পা ভেজাতে হবে। চলুন তাহলে একটু পা ভিজিয়ে নেই। খুব ছোটখাটো একটা বিচ, বেশ সাজানো গোছানো, তবে আমরা বেশি সময় এখানে দিব না, কারণ আমাদের হাতে সময় খুবই কম। আমরা এখন চলে যাব নেক্সট ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। গুগল মামা আমাদের দেখিয়ে দিল আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে টিএন বিচ। চারপাশে সুন্দর সবুজে শ্যামলে ঘেরা প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা দুজন এগিয়ে যাচ্ছি নেক্সট ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড ভিউ পয়েন্ট টিএন বিচে। এই বিচে গুড়ি গুড়ি পাথর আছে, তাই হাঁটার ক্ষেত্রে সাবধান। এক পাশে পাহাড় আরেক পাশে সমুদ্র, দেখতে বেশ ভালোই লাগছে, তবে সমুদ্রটা বেশ ঠান্ডা। এই বিচ ঘোরা শেষ করে এখন আমরা এগিয়ে যাচ্ছি সামায়া বিচের উদ্দেশ্যে। শুনেছি কোলার্ন আইল্যান্ডের সামায়া বিচ নাকি অনেক উত্তাল, চলুন দেখা যাক। আমরা চলে এসেছি অলরেডি সামায়া বিচে।
সামায়া বিচ অনেক সুন্দর এবং অনেক উত্তাল। অন্যান্য বিচের তুলনায় এই বিচে মানুষ অনেক বেশি, তাই আমরাও বেশ এনজয় করছি। থাইল্যান্ড আসার পর এই প্রথম উত্তাল একটি বিচের দেখা পেলাম। যদিও এর আগে আমরা অনেকগুলো বিচ দেখেছি, কিন্তু এই বিচের মতো একটিও না। এই বিচে এসে আমরা হোয়াইট স্যান্ডের দেখা পেয়ে গেলাম, একদম ফ্রেশ সাদা ফকফকা। সামনে সমুদ্র আর ওপরে আকাশ, আর আমরা আছি সাদা বালির ওপর, আর আমাদের পেছনে আছে সুদীর্ঘ পাহাড়। ভাবতেই অনেক ভালো লাগছে।
Sadia, আমরা কই আছি এখন বলো তো?
আমরা আছি এখন সামায়া বিচে।
সামাই বিচ
পাতায়ার কোলার্ন আইল্যান্ডের বিখ্যাত একটা বিচ, অনেকগুলো আছে, এর মধ্যে সামায়া বিচ অন্যতম। আমরা এখন সেই বিচে বর্তমানে অবস্থান করছি।
অবস্থান করছি।
আর পাতায়া আসার পরে আমার মনে হয় এই বিচটাতে আমি সবথেকে বেশি ঢেউয়ের শব্দ বা গর্জন শুনতে পেয়েছি। সামায়া বিচ ঘুরে তাওয়াইন বিচের পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি কংলাং বিচের উদ্দেশ্যে।
আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এই বিচে সময় দিলাম না। প্রত্যেকটা বিচের আশেপাশে আপনারা এই ধরনের দোকান পেয়ে যাবেন, তবে পয়সা কিন্তু একটু বেশি গুনতে হবে। কি আর করার, 70 বাত করে দুজনে দুটো ডাব নিয়ে নিলাম। এইখানে যে রোদ আর যে গরম, সেই তুলনায় ডাবের মূল্য আমার কাছে তুচ্ছ বলে মনে হলো। আর হ্যাঁ, আমরা কিন্তু আছি এখন কংলাং বিচে।
আমরা চলে এসেছি মাউন্টেন ভিউ পয়েন্টে। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। আর এই দিক দিয়ে ঠিক সোজা গেলে আপনারা টেম্পল পেয়ে যাবেন, যেটা হলো পাতায়ার সেই বোদ্ধা টেম্পল। আমরা বোদ্ধা টেম্পলের দিকে গেলাম না, কারণ বোদ্ধা টেম্পলের যে রাস্তাটা আমাদের কাছে একটু রিস্কি মনে হয়েছে, কারণ অনেক উঁচু। কোরাল আইল্যান্ড ভিজিটে আপনারা যারা বাইক রেন্ট করতে চান তারা অবশ্যই যদি বাইকে পরিপক্ক হন তাহলেই রেন্ট করার সাহস করবেন, আদারওয়াইজ ভুলেও এ সাহস দেখাবেন না, কারণ এখানকার রাস্তা অনেক খাড়া এবং আঁকাবাঁকা। ঘুরতে এসে যেন দুর্ঘটনার কবলে পড়তে না হয়। মূলত রিস্ক ফ্রি থাকার জন্যই বাইক রেন্ট করার সময় তারা ড্রাইভিং লাইসেন্স দাবি করে থাকে। আমরা কোলার্ন আইল্যান্ড ভিজিট শেষে এখন এগিয়ে যাচ্ছি ফেরিঘাটের উদ্দেশ্যে। আপনারা যারা পাবলিক ট্রান্সপোর্টে কোলার্ন আইল্যান্ড ভিজিট করতে চান তারা সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ফেরি পেয়ে যাবেন। আধা ঘন্টা পর পর জেটি ছেড়ে যায়, আর লাস্ট ফেরি কোলার্ন থেকে ছেড়ে যায় সন্ধ্যা 6টায়। আমরা 30 বাত পার পার্সন ভাড়া দিয়ে আবারও চলে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে।
একটি মজার বিষয় হচ্ছে কোরাল আইল্যান্ড থেকে পাতায়া কিন্তু দেখা যায়, কিন্তু পাটায়া থেকে কিন্তু কোরাল আইল্যান্ড দেখা যায় না।
আমরা এখন চলে এসেছি পাটায়া সিটিতে। পুনরায় এখন আমরা আমাদের হোটেলে যাব। যেহেতু আমরা সকালে চেক আউট করে এসেছি, তাই আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমাদের লাগেজগুলো কোথায় রেখে এসেছি। মোটামুটি সকল হোটেলেই লাগেজ রাখার ব্যবস্থা রয়েছে। দেখাচ্ছে এখনো লাগবে হচ্ছে 14 মিনিট। এই যে খামথম ছাইয়ারিন, খামফা ছাইয়ারিন 2693।
আমরা আমাদের হোটেলে এসে গ্র্যাব অর্ডার করে দিলাম, কারণ আমরা এখন ব্যাংককের উদ্দেশ্যে রওনা করব। আমাদের হোটেল বালিহাই থেকে ব্যাংককে আমাদের হোটেল পর্যন্ত যেতে 1785 বাত পড়বে। আমাদের দেশের পাঠাও উবারের মতো থাইল্যান্ডে গ্র্যাব সার্ভিস রয়েছে, যেটা রাইড শেয়ার করে থাকে। খুব কম খরচে এবং সেফলি চলাফেরা করতে পারবেন এই গ্র্যাবের মাধ্যমে। এছাড়া আপনারা চাইলে লোকাল ট্যাক্সিও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই দরদাম করে নেবেন। পাতায়া থেকে ব্যাংকক যেতে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় লাগে। এই তো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা পাতায়াকে বিদায় দিয়ে ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গ্র্যাব থেকে আমাদের জন্য এই টয়োটা ফরচুনার গাড়িটি প্রোভাইড করেছে, বেশ সুন্দর।
Money but expensive นะ โอ้
Are you from Thailand?
Yeah.
We are from Bangladesh.
Bangkok, Bangkok.
Are you from Bangkok?
Yeah. No, no Pattaya, no Pattaya.
We are from
Coming to diver to Pattaya.
Oh.
<laughs> Ah, you good bet to come to all the way Toyota Fortuner. Who he India ไล่อ่ะ Toyota Fortuner.
No, we are from Bangladesh. Bangladesh. You know Dhaka?
อ๋อ อะไรเนี่ยนะอ๋อ เอ้ย
Dhaka, Dhaka, Dhaka. Bangladeshi song.
อ๋ อ
I think you like. You like.
থাইল্যান্ডে এসে বাংলাদেশি কালচার মিস করছি, তাই বাংলা সং শুনতে শুনতে আমরা ব্যাংককের দিকে এগিয়ে যাচ্ছি, একটু এনজয় করছি আর কি। একটা তথ্য দিয়ে রাখি, এখানকার লোকাল মানুষজন সাধারণত ইংলিশ বোঝে না, তাদেরকে ইংলিশ বোঝানোর জন্য গুগল ট্রান্সলেট ইউজ করাতে হয় অথবা তাদের ভাষাকে ট্রান্সলেট করে তাদেরকে বোঝাতে হয়। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা একটু ভিডিওতে আমাদের ড্রাইভারের কথা রেখেছি, সো বুঝতেই তো পারছেন কি অবস্থা। আমাদের ড্রাইভারটা বেশ আনন্দ দিয়েছে আমাদের, তার সাথে এনজয় করতে করতে গান শুনতে শুনতে আমরা অলরেডি চলে এসেছি ব্যাংককে। আসতে আসতে সন্ধ্যাও হয়ে গিয়েছে, মোটামুটি 2 ঘন্টার মতো সময় লেগেছে ব্যাংকক পৌঁছাতে।
আমরা চলে এসেছি আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম হলো চিলাক্স রিসোর্ট। এটা হচ্ছে একটি 3 স্টার মানের হোটেল। আর আমরা এখন আমাদের কিছু ফর্মালিটিস আছে সেগুলো ফিল আপ করে আমরা চেক ইন প্রসিডিউর কমপ্লিট করব। এই হোটেলের ফর্মালিটিসটা একটু ডিফারেন্ট, তারা এখানে কোনো ডিপোজিট রাখেনি, তবে আমাদের পাসপোর্ট তারা স্ক্যান করে রেখেছে। পাশাপাশি তারা আমাদেরকে একটা ফর্ম দিয়েছে, সেখানে আমাদের ট্রাভেল প্ল্যান সহ আমাদের ব্যক্তিগত ইনফরমেশনগুলো ফিল আপ করতে হয়েছে। আমরা আমাদের সকল ফর্মালিটিস ফিল আপ করে এখন আমাদের রুমের দিকে যাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের চিলাক্স রিসোর্টের রুম। রুমটা লক করে দাও। রুমে ঢোকার পরেই হচ্ছে আমরা একটা ক্যাবিনেট পেয়ে গিয়েছি। এটা হচ্ছে আমাদের ক্লোথ ক্যাবিনেট। এখানে হচ্ছে বাথরুম দেওয়া আছে, শাওয়ারের পরে এটা ইউজ করা যাবে। সেফটি লকার আছে। দেন হেয়ার ড্রায়ার খুবই এসেনশিয়াল। আর স্লিপার দেওয়া আছে,
স্লিপারগুলো কিন্তু বেশ ভালো মানের,
কোয়ালিটিফুল। আর এখানে হচ্ছে একটা তাকের ব্যবস্থা করা আছে। তো
কোনো কিছু রাখলে রাখা যেতে পারে,
এখানে ইলেকট্রিক কেটল দেওয়া আছে, দুই বোতল ওয়াটার দেওয়া আছে, টি কফি স্টেশন আর কি, চামচ দেওয়া আছে। আর এখানে প্রত্যেকটা এরিয়াতেই হচ্ছে দেখলাম যেটা এই রুমে, সেটা হচ্ছে যে সকেট দেয়া আছে কয়েকটা জায়গাতেই, এটা ভালো দিক, ফোন টোন চার্জ দেওয়া যাবে। আর এটা যদিও দেওয়া হয়েছে ইলেকট্রিক কেটলের জন্য। আর এখানে হচ্ছে মিনি বার বা টাকা। আর এটা হচ্ছে ব্যাগ স্টোরেজ স্পেস, এখানে হচ্ছে আপনারা আপনাদের ব্যাগ জুতা স্টোর করতে পারবেন। এখানে বিল দেওয়া আছে। আর হচ্ছে টিভি, ট্রলি, এখানে হচ্ছে একটা রিডিং টেবিল আছে, কাজ টাজ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানে,
এখানে যে কোনো কাজই করা যাবে।
হ্যাঁ, এখানে হচ্ছে ইয়ে দেওয়া আছে, হোটেল ডিটেল সহ সার্ভিস। আর
এগুলো কি? এগুলো হচ্ছে ফুড মেনু, আপনারা চাইলে এখানে রুমে বসে অর্ডার করতে পারেন।
এগুলো হচ্ছে ফুড মেনু আর কি।
এখানে একটা গ্লাসও দেওয়া আছে দেখছি।
সাজগোজের জন্য ভালো একটা ইয়ে। এটা হচ্ছে একটা বসার স্পেস,
আমাদের ইন্টারকমের ব্যবস্থা। আর
বেডসাইড সকেট দেওয়া আছে, এটা একটা ভালো দিক। আর এই হচ্ছে আমাদের সেই সুন্দর ক্লিন বেড। আর এই রুমের একটা স্পেশালিটি আছে, সেটাই এখন আপনাদেরকে আমরা দেখাবো। এই যে দেখেন রুম থেকে কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আপনারা ওয়াশরুমের ভিউ দেখতে পারবেন রুম থেকে, যদিও আপনারা চাইলে পর্দা টেনে ইউজ করতে পারবেন। আপনারা যারা হানিমুন করতে আসবেন তাদের চয়েসে এই রুমটা রাখতেই পারেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমের সামনে সুন্দর একটা মিরর দেওয়া আছে, ভালো দিক। রেডি হতে গেলে কোনো প্যারা লাগবে না, যদিও ব্যাংককে যে গরম, রেডি হওয়ার অপশনই নাই। এখানে হচ্ছে একটা হাইকমোড দেওয়া আছে, টাওয়েল দেওয়া আছে, বিন দেওয়া আছে, টিস্যু দেওয়া আছে, আর এখানেও পয়েন্টের ব্যবস্থা করা আছে। খুব সুন্দর ছোটখাটো একটা বেসিন দেয়া আছে, সাথে মিরর, আর হচ্ছে এই স্পেশাল বাথটাব, যথেষ্ট বড়। বাথটাব থেকে ওই যে রুম ভিউ। এই হোটেলে আমাদের পার নাইট ভাড়া পড়েছে ৭,০০০ করে। আপনারা এর থেকেও কম বাজেটে হোটেল পেয়ে যাবেন। আমরা বাংলাদেশ থেকে আগোডাতে এই হোটেলটা বুকিং করে এসেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো এবং বাজেট অনুযায়ী আপনাদের মন মতো হোটেল পেয়ে যাবেন। আমাদের হোটেলটা হচ্ছে Khaosan Road এরিয়াতে। বাংলাদেশ কিংবা ইন্ডিয়ান যারা আসে তারা নর্মালি খাওসান এবং সুকুমভিত এরিয়াতেই বেশি থাকে। আমাদের আজকের দিনে তেমন কোনো প্ল্যান নেই, আমরা Khaosan Road টা একটু ঘোরাঘুরি করব আর আমরা ডিনার সেরে নিব। ব্যাংককে এসে দেখি সংক্রান উৎসবের ছড়াছড়ি আরো বেশি পরিমাণে, পুরো রোড ভেজা। ব্যাংককে এসে আমরা থাই বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের দেখা পেয়ে গেলাম, তবে ম্যাক্সিমামই আমাদের জন্য হারাম। তবে কিছু কিছু জায়গায় হালাল ফুড আছে, সেগুলো খুঁজে বের করতে হবে। আর যে সমস্ত জায়গায় হালাল ফুড আছে সেখানে লেখাই থাকবে হালাল।
আরে আরে দিছে। ব্যাংককের এই স্থানটা একদমই অন্যরকম, পুরাই হ্যাপেনিং। এইখানে দেশি বিদেশি সবাই একসাথে যে যাকে পারে পানি ছোড়াছুড়ি করছে। তবে ব্যাপারটা কিন্তু বেশ এনজয় করছি। আর এইবার কিন্তু আমরা প্রিপারেশন নিয়েই বের হয়েছি, জানি আমাদেরকে ভিজতেই হবে।
সংক্রান উৎসবের কারণে আমরা সামনে এগোতেই পারলাম না। প্ল্যান ছিল যে বার্গার কিং এ ডিনার করব। Khaosan Road ধরে সামনে এগিয়ে যেতে গিয়েই দেখি যে সামনে কনসার্ট হচ্ছে, যার কারণে ভিড় প্রচুর। আমরা অলরেডি প্ল্যান করেছি যে আজকে রাতটা আমরা ফ্রুটস খেয়ে কাটিয়ে দিব। থাইল্যান্ডের আম টেস্ট করব আমরা।
তাই আম স্পেশালিস্টকে বললাম আম দেখো। অতঃপর আমরা 73 বাদ দিয়ে 1 কেজি আম নিলাম আর তাদেরকে বললাম কেটে দিতে।
আম কেনা শেষ করে হোটেলের দিকে চলে যাচ্ছি, আর যেতে যেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আমরা শেয়ার করব কিভাবে ব্যাংককে খুব রিজনেবল প্রাইসে শপিং করতে পারবেন।
সো আপডেট পেতে আমাদের channel Sariyan and Sadia subscribe করতে ভুলবেন না এবং Facebook page Sariyan Sadia follow দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।